হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকের ব্লগটা নিয়ে আমার খুবই বেশি মন খারাপ লাগছিল, ভিডিও সুন্দর হয়নি, তারপরও যতটুকু পারলাম হালকা হালকা করে ভিডিও করছি। এয়ারপোর্টে চলে আসছে, মন এখন অনেক বেশি খারাপ লাগছিল, কারণ প্রিয়জনদেরকে রেখে এখন আমি বিদেশে পাড়ি জমাবো। তবে যেতে তো হবেই, হাজব্যান্ডের কাছে, কিছু করার নাই। কিন্তু মা বাবা, বোন এবং পরিবারের জন্য খুবই খারাপ লাগছিল, আর আমার শ্বশুরবাড়ির সবার জন্য আমার মন খুব খারাপ লাগছিল, কারণ আমি ওদের সাথে অনেক বেশি ক্লোজ। সেটা আমার জাল ননদ যারাই বলেন, অনেক ফ্রেন্ডলি রিলেশন, ওদের জন্য খুব বেশি খারাপ লাগছিল, কারণ আমি এতটাই গ্রুপে চলাফেরা করতাম আর আড্ডা দিতাম, এখন একদম একা হয়ে গেছি। একা একা থাকলে তো খেতেও ইচ্ছে করে না, কোথাও ঘুরতেও ভালো লাগে না। ইফতার খাওয়ার পর কিছু খাইনি, তাই এখানে হালকা স্ন্যাক্স খেয়ে প্লেনে উঠে গেলাম, কারণ রাত একটা বাজে ফ্লাইট ছিল। বেবির রাতে যদি খিদা লাগে সেজন্য ওকে হালকা স্ন্যাক্স খাওয়াইছি এয়ারপোর্টে। তারপর প্লেনে ওঠার পর এখন ওয়েট করছি। বেবি তো অনেক খুশি, তাকে খেলনা দিয়েছে, এয়ার হোস্টেস তাকে খেলনা দিয়ে গেছে, সে এটা নিয়ে অনেক এক্সাইটেড আর খুশি। তারপর এগুলো দেখতে দেখতেই আমাদের প্লেন ছেড়ে দিয়েছে। এখন আমি বাইরের দিকে খুব মন খারাপ করে তাকিয়েছিলাম, কারণ খুব খারাপ লাগছিল দেশ ছেড়ে যখন যাচ্ছি। দেশে থাকলে বোঝা যায় না মানুষ দেশকে কত ভালোবাসে। এখন আমি যখন দেশকে রেখে যাচ্ছি, আমার দেশের সব কিছুই খুব মনে পড়ছিল আর অনেক মিস করছিলাম। তারপর আমি বাহিরের দিকে তাকিয়ে দেখছিলাম, রাতের বাহিরটা খুব বেশি সুন্দর লাগছিল। দিনে এক ধরনের সুন্দর, রাতে কিন্তু আরেক ধরনের সুন্দর। সব কিছু মিলিয়েই আমি হালকা ভিডিও করলাম। এগুলো করতে করতেই রাতে খাবার চলে আসলো। ফার্স্টে বেবির ফুড চলে আসছে, কারণ বেবিকেই আগে দিয়েছে। বেবির এখানে সালাদ ছিল, চিজ কেক ছিল, একটা প্রন পাস্তা, জুস, বিস্কিট, তারপর বাটার বন, অনেক কিছুই ছিল। যদিও তো এত কিছু ও খেতে পারে নাই, যতটুকু পারছে হালকা করে খেয়ে নিয়েছে। পাস্তাটা কমপ্লিট করেছে আর বাকিগুলো হালকা হালকা টাচ করেছে। আর ওর কাছে চিজ কেকটা একটু কম ভালো লেগেছে, বাকিগুলো অ্যাভারেজ ছিল। খাবারের মান ভালোই টেস্টি ছিল। এগুলো সব কিছু সে দেখছে আর একটা একটা করে ইয়া করতেছে। তারপরে চলে আসছে আমার ফুড। এখানে একটা মিষ্টি ডেজার্ট ছিল, ভেজিটেবল ছিল, তারপর ছিল এখানে কাচ্চি। এটা একটা খাসি দিয়ে কাচ্চি স্টাইলে করেছে, সাথে জুস বন। আপনি জুস যতবার ইচ্ছা ততবারই নিতে পারেন। এখানে কয়েক ধরনের জুস ছিল, এর মধ্যে আমার বেশি টেস্টি লেগেছে ম্যাঙ্গো জুসটাই।
অরেঞ্জ জুসটা আমার হালকা একটু তিতা লেগেছিল। অ্যাপেল ছিল আর অনেক রকম ভেরিয়েশন ছিল, বাট ম্যাঙ্গো জুসটা বেশি টেস্টি ছিল। আর একটা মিষ্টি ছিল, মিষ্টিটা অনেক বেশি টেস্টি ছিল। এটা একদম ইয়েলো কালার একটা মালাই চপ টাইপের মিষ্টি ছিল, সাথে একটা ভেজিটেবলও ছিল। আর এই যে আমার ফুড শেষ হওয়ার পর তারপর আরেকটা মেনু ছিল। আমি আমার দেবর এবং আমার বেবি আমরা তিনজন একসাথে গিয়েছিলাম। এটা ছিল আরেকটা ফুড, বাটার চিকেন এবং জিরা রাইস, এই যে সেই টেস্টি ম্যাঙ্গো জুসটা। তারপর আমরা দুবাই চলে আসলাম। দুবাই আসার পর এখন আমরা সামনের দিকে যাচ্ছি। আমাদের নেক্সট ফ্লাইট হচ্ছে সকাল আটটা বাজে, যেটা বার্সেলোনা যাবে স্পেনের উদ্দেশ্যে। এখানে যাওয়ার পর তারপর এখানে আমাদের চার ঘন্টা ট্রানজিট ছিল। তারপর ভিতরে তো পুরাই শপিং মলের মতো একটু ঘোরাফেরা করলাম, হাঁটাহাঁটি করলাম, কারণ ভাল লাগতেছিল না। ঘুরতে ঘুরতে হালকা হালকা করে আমি ভিডিও করছিলাম, যদিও আমার ভিডিওতে কোনো মন নাই, আমার মন খুবই আপসেট ছিল। এরকম সব কিছু ঘুরতে ঘুরতে আপনাদেরকে দেখাচ্ছি আর শেয়ার করতেছি। তারপর এরকম ঘোরাফেরা করার পর কিছুক্ষণ বসলাম, হাঁটাহাঁটি করলাম এবং ওয়েট করলাম। এত বড় জায়গা নিয়ে সব কিছু করা, আপনি যেটা ইচ্ছা সেটাই শপিং করতে পারেন। সব কিছুই আছে, গোল্ড থেকে শুরু করে পারফিউম, ওয়াচ, আপনি যেটা চান, অ্যানি ওয়ান, সব কিছুই এখানে পেয়ে যাবেন। এরকম ঘুরতে ঘুরতে তারপর আবার উঠে গেলাম প্লেনে। দুবাই পর্যন্ত আসতে খারাপ কমই লেগেছিল, বাট এখান থেকে যখন স্পেন যাচ্ছিলাম মনে হচ্ছে জার্নিটা শেষই হচ্ছে না, এত লং জার্নি। এই যে ব্রেকফাস্ট চলে আসছে, এখানে একটা ইয়োগার্ট ছিল, স্যান্ডউইচ, বন, জুস, যার যেটা পছন্দ সে সেটাই খাবে, স্যালাড ছিল, অনেক কিছুই ছিল। এগুলা সব এত খাবার দেখে আমার তো কিছুই খেতে ইচ্ছে করছিল না। আমি জাস্ট হালকা করে খেলেই মনে হয় যে আর খেতে ইচ্ছে করতেছে না। আর আসলে মনটাও এত খারাপ, আমার খিদাই লাগছিল না তেমন একটা। কিছু ফ্রুট ছিল, সালাদ ছিল, ইয়োগার্ট ছিল, সব কিছুই ছিল। আর অবশ্যই জুস আপনি যতবার ইচ্ছা ততবারই রিফিল করে নিতে পারেন, সাথে তো টি কফি আছে। তারপর আমাদের লাঞ্চ চলে আসলো। এটা ছিল একটা menu, mash potato, beef curry এবং কিছু ভেজিটেবল সালাদ, তারপরে একটা ডেজার্ট ছিল।
ম্যাশ পটেটোটা টেস্টি ছিল এবং অন্যান্য খাবারও খারাপ না, ভালোই ছিল। তবে আমি আসলে একটু স্পাইসি খাবার পছন্দ করি, সেই অনুযায়ী আমার একটু কম ভালো লাগে। বাট নাহলে অ্যাভারেজে কিন্তু খাবারের টেস্ট খারাপ ছিল না, ভালোই ছিল। এটা ছিল বেবির আইটেম, পাস্তা ছিল, চিকেন ছিল। তারপর সাথে সকাল নাস্তা খাওয়ার পরে লাঞ্চ চলে আসলো। লাঞ্চে এটা বেবির লাঞ্চ ছিল। এখানে এটা হচ্ছে সুইট কর্ন, একটা ডেজার্ট ছিল। এই সুইট কর্নটা অনেক টেস্টি।
এটা অনেক টেস্টি ছিল। তারপর সবচেয়ে বিরক্তিকর পার্ট যেটা লেগেছে, লাগেজ কালেকশন করা। মনে হচ্ছে যে সময়টা শেষই হচ্ছে না আর লাগেজ আসতেছিল না। এটার জন্য খুব দেরি হয়ে গেছিলো লাগেজ কালেক্ট করতে করতে। এই জায়গাটা আমার খুবই বোরিং লেগেছে আর অনেক বেশি বিরক্ত লাগছিল যে লাগেজ আসছিল না। তারপর আমরা পৌঁছায় গেলাম অবশেষে স্পেনে। এখন সব কিছু কালেক্ট করে আমরা বাইরের দিকে যাচ্ছি, কারণ সবাই আমাদের জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছে, আমরা কেন বের হচ্ছি না। মেয়ে তো বাবাকে পেয়ে খুবই খুশি আর এক্সাইটেড। তারপর আমরা আমার ভাসুরের গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে এখন আমি অলমোস্ট স্পেনেই পৌঁছে গেছি। এখন আমি ভিলাফ্রাঙ্কার দিকে যাচ্ছি বার্সেলোনা থেকে। আমার জাল এসেছিল, ভাসুর এসেছিল, তারপর বেবির বাবা এসেছিল, সবাই মিলে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। গতকালকেও আমি এই সময়ে বাংলাদেশে ছিলাম, আজকে এই সময়ে স্পেন চলে আসছি। এখন আসার পর সব কিছু মিলে আমি আমার বাসায় পৌঁছেই গেলাম। বাসায় পৌঁছানোর পর সব কিছু লাগেজ নিয়ে আমি উপরের দিকে আস্তে আস্তে উঠে যাব। এটা ছিল আমার বাসার গেট। তারপর এখান থেকে আমি সব কিছু মিলিয়ে লিফটের দিকে উঠে তারপর বাসায় চলে আসবো এখন। Thank you.